কোভিড-19-এর সময় বাউন্স-ব্যাক লোন এবং ফার্লো স্কিম সহ যে আর্থিক সহায়তা দেওয়া হয়েছিল, সেখানে প্রতারণা এবং ভুলের কারণে সরকারের প্রায় 11 বিলিয়ন পাউন্ড গচ্চা গেছে এবং এর অধিকাংশই পুনরুদ্ধার করা সম্ভব নয়। সরকারের গঠন করা একটি কমিশনের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। Covid counter fraud commissioner Tom Haughey তিনি বলেছেন যে সরকারের অব্যবস্থাপনা, দুর্বলতা এবং তথ্য উপাত্ত সংগ্রহের দুর্বলতা, এসব কারণেই মূলত এটি ঘটেছে এবং এই কারণে যে 10.9 বিলিয়ন পাউন্ডের ক্ষতি হয়েছে সেটি আসলে বেশিরভাগই পুনরুদ্ধার করা সম্ভব নয়। ইতিমধ্যে সরকার 1.8 বিলিয়ন পাউন্ড উদ্ধার করেছে, কিন্তু বেশিরভাগই আসলে রিকভার করা সম্ভব হবে না। এই ক্ষেত্রে রিপোর্টে বলা হয়েছে যেটি, সেটি হচ্ছে 1.7 বিলিয়ন পাউন্ড গিয়েছে বাউন্স-ব্যাক লোনে এবং এক্ষেত্রে ভালনারেবিলিটি ছিল প্রতারণা এবং ভুল হওয়ার ক্ষেত্রে, কিন্তু সরকার সেটি আসলে নিরূপণ করতে পারেনি। তবে তিনি তার রিপোর্টে সরকারি কর্মকর্তাদের প্রশংসা করেছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন মানুষকে সহায়তা করার জন্য, কিন্তু যে প্রতারণা হতে পারে কিংবা ত্রুটি হতে পারে সে ঝুঁকি নিরূপণ করার সময় তারা পাননি, কারণ খুবই একটি ব্যাড সিচুয়েশন বলা হচ্ছে, যে খারাপ সময় ছিল এটি এবং এই কারণে আসলে এসব ত্রুটি হয়েছে এবং প্রতারণা হয়েছে। তবে এই রিপোর্টে আরেকটা জিনিস বলা হয়েছে যে তারা বুঝতে পেরেছেন যে কোনো সময়ই মানুষ আসলে প্রতারণার আশ্রয় নেয় এবং কোভিডের মতো একটি মহামারীর সময়ই মানুষ আসলে প্রতারণার আশ্রয় নিয়েছে। Sarwar Hossain, Top News, London.